ঘর তো পুরো পানির তলে, আর আমাদের ঘর তো সব পানির তলে, কোনো মাল সামান তো বাঁচে নাই ভাই। আমাদের অবস্থা অনেক খারাপ। আপনারা তো সাহায্য না করলে আমরা তো এখন বাইচে থাকতাম না, আমরা তো মানে মারা যেতাম। যাক, আল্লাহ আমাদের আপনাদের সাহায্য দ্বারা বাঁচিয়ে রাখছে। দেখুন আমাদের কি অবস্থা, বাড়ি ঘরের মধ্যে পুরো পানি, কোনো মানে বসার জায়গাটাও নাই, খাট সব ডুবে গেছে।
দেখুন আসলে উনি দেখেন আপনারা, ওনার তো বিল্ডিং এর বাড়ি, কিন্তু হঠাৎ করে আসলে আমাদের এই বন্যা এসে একবারে মানে সবগুলো একবার ধন সম্পদ যা কিছু আছে ভিতরে সবকিছু।
বিল্ডিং এর ভিতরে সব পানি, বিল্ডিং এর ভিতরে সব পানি, প্রস্রাব পায়খানার জায়গাও কোনো বাঁচে নাই, সব বিশুদ্ধ পানির অভাবও আছে। জায়গায় কোনো সাহায্য করতেছে দেখলে আমরা এখন আছি, তাও আছি বাড়িতে।
আচ্ছা আপা, সরকারি ভাবে কোনো ত্রাণ আসছে আপনাদের? সরকারি ভাবে কোনো খবর টবর নিছে?
না না না, সরকারিভাবে কোনো ত্রাণ আসে নাই। যে মাটির ঘর ভেঙে গেছে, আমার শাশুড়িকে মসজিদে রেখে রেখে আসছে, থাকতে বাচ্চাদেরকেও মসজিদে রেখে আসছে। কোনো ত্রাণ আসে নাই, সরকারি কোনো কথাই এখন আমরা শুনিনি যে সাহায্য করবো কি না করবো।